সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu। আমি রোজ তোমাদের একটা গল্প শোনাবো। শুরু করার আগে ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম অনেক গল্পের জন্যে। গল্পটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। আজকের গল্পের নাম ardhek puroshkar। মহারাজা কৃষ্ণচন্দ্র যাবেন বাগান বাড়িতে আনন্দভোজ করতে, তার সভাসদরাও সঙ্গে যাবে, তাই সকলেই খুশি। মহারাজ রাজসভায় বসে সকলকে নিয়ে এইসব আলোচনা করছেন। এমন সময় গোপাল এসে হাজির হলো সেখানে। গোপালকে দেখে মহারাজ বললেন, ওহে গোপাল, কাল সকালে আমরা বাগান বাড়িতে আনন্দভোজ করতে যাব, তুমি সকালে আমার সঙ্গে যাবে। এই কথা শুনে গোপাল একটু বিমর্ষ হয়ে পড়ল, কারণ গোপাল গরিব মানুষ, রোজ আনে রোজ খায়, কাজেই সকালে উঠে তাকে বাজার হাট করতে হয়, তা না হলে বাড়ির লোকজন খেতে পাবে না। কিন্তু সে কথা তো আর সবার মাঝে মহারাজকে বলা যায় না। তাই গোপাল একটু ইতস্তত করে বলল, মহারাজ, আমার একটু দরকার, মানে কাজ আছে, আমি একটু পরে যাব, আপনারা আগে যান, আমি একটু দেরি করে যাচ্ছি। পরদিন সকালে মহারাজ সভাসদদের নিয়ে বাগান বাড়ির দিকে রওনা হলেন। কিন্তু গোপাল না আসায় মনে মনে খুব রেগে গেলেন। বাগান বাড়িতে পৌঁছে গোপালকে শাস্তি দেবার উদ্দেশ্যে তিনি দারোয়ানকে বললেন, গোপাল এলে তাকে কিছুক্ষণ ভুগিয়ে তারপর ভেতরে ঢুকতে দেবে, বলবে মহারাজের হুকুম নেই। দারোয়ানকে সব বুঝিয়ে বলে মহারাজ বাগান বাড়িতে প্রবেশ করলেন। এদিকে কিছুক্ষণের মধ্যেই গোপাল এসে হাজির হলো সেখানে। মহারাজের কথা মতো দারোয়ান তাকে ভেতরে ঢুকতে দিল না, বলল, মহারাজের হুকুম, দেরিতে যারা আসবে তাদের ভেতরে ঢুকতে দেওয়া হবে না। গোপাল বুঝতে পারল তাকে জব্দ করার জন্য মহারাজ এই ব্যবস্থা করেছেন। তখন সে মনে মনে বুদ্ধি এঁটে দারোয়ানকে বলল, দেখো ভাই, মহারাজ তো আমাকে রোজই কিছু কিছু পুরস্কার দেন, সে কথা তুমিও জানো আর সকলেই জানে। তুমি যদি আমাকে ভেতরে যেতে দাও তবে আজ যা পুরস্কার পাবো তার অর্ধেক তোমায় দেব। দারোয়ান এই কথা শুনে খুশি হয়ে গোপালকে ভেতরে যেতে দিল। গোপাল ভেতরে ঢুকে চেঁচামেচি শুরু করে দিল। মহারাজ বিরক্ত হয়ে বললেন, কি হলো গোপাল, এত দেরি করে এসে আবার গোলমাল করছো কেন?
গোপাল গোলমাল বাঁধাবার মতলব করেই এসেছিল, তাই সে মহারাজের মুখের উপর জবাব দিল, মহারাজ, আমার মেজাজ এমনিই কড়া, আপনার ভালো না লাগে বলে দিন, চলে যাচ্ছে। গোপালের উত্তর শুনে মহারাজ খুব রেগে গেলেন। তিনি হুকুম করলেন, এখনই গোপালকে 100 বার কান ধরে সবার মাঝে ওঠা বসা করাও আর 25 টাকা জরিমানা আদায় করো। হুকুম শুনে যথা আজ্ঞা বলে গোপাল কান ধরে ওঠা বসা শুরু করে দিল। কিন্তু 50 বার ওঠা বসা করে দাঁড়িয়ে বলল, মহারাজ, আমার আজকের পুরস্কারের একজন ভাগিদার আছে। আমার 100 বার কান ধরে ওঠা বসার মধ্যে তার পাওনা 50 বার, 25 টাকা জরিমানার মধ্যে 12.5 টাকা জরিমানা তার ভাগে। গোপালের কথা সবাই অবাক হয়ে গেল। মহারাজ আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করতে গোপাল দারোয়ানের কাছে প্রতিশ্রুতির কথা বলল। দারোয়ানের ঘুষ খাওয়ার কথা শুনে তিনি খুব রেগে গেলেন দারোয়ানের উপর। সঙ্গে সঙ্গে তাকে ডাকা হলো আর 50 বার কান ধরে ওঠা বসা করানো হলো। সেই সঙ্গে 12.5 টাকা জরিমানাও আদায় করা হলো। গোপালের বুদ্ধি দেখে মহারাজ খুব খুশি হয়ে তাকে 100 টাকা পুরস্কার দিলেন।
গল্পের শিক্ষা হলো, উপস্থিত বুদ্ধিমত্তা এবং সত্যতার জোরে যে কোনো সমস্যার মোকাবিলা করা যায়। গোপাল খুব চতুরতার সঙ্গে কঠিন পরিস্থিতি সামাল দিয়েছিল এবং শেষ পর্যন্ত পুরস্কারও অর্জন করেছিল। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।